জোসেফ রবিনেট বাইডেন জুনিয়র একজন মার্কিন রাজনীতিবিদ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ছেচল্লিশতম রাষ্ট্রপতি। দুই হাজার কুড়ি সালের মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ক্ষমতাসীন ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার পর দুই হাজার একুশ সালের বিশে জানুয়ারি তিনি ছেচল্লিশতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। ডেমোক্রেটিক পার্টির একজন সদস্য বাইডেন এর আগে দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সাতচল্লিশতম ভাইস প্রেসিডেন্ট এবং উনিশশো তিয়াত্তর থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত ডেলাওয়্যারের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্ক্র্যান্টন, পেনসিলভানিয়া এবং নিউ ক্যাসেল কাউন্টি, ডেলাওয়্যারে বেড়ে ওঠা বাইডেন উনিশশো আটষট্টি সালে সিরাকিউজ বিশ্ববিদ্যালয় থেকে আইন ডিগ্রি অর্জন করার আগে ডেলাওয়্যার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তিনি উনিশশো সত্তর সালে নিউ ক্যাসেল কাউন্টি কাউন্সিলর নির্বাচিত হন। তিনি উনিশশো বাহাত্তর সালে মাত্র উনত্রিশ বছর বয়সে আমেরিকার ইতিহাসে ষষ্ঠ সর্বকনিষ্ঠ সিনেটর হিসেবে ডেলাওয়্যার থেকে মার্কিন সিনেটে নির্বাচিত হন। বাইডেন সিনেটের বৈদেশিক সম্পর্ক কমিটির দীর্ঘদিনের সদস্য ছিলেন এবং সর্বশেষ এর চেয়ারম্যানও নির্বাচিত হয়েছিলেন। তিনি উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের বিরোধিতা করেন, কিন্তু পূর্ব ইউরোপে ন্যাটো জোট সম্প্রসারণ এবং উনিশশো নব্বই সালে যুগোস্লাভ যুদ্ধে হস্তক্ষেপ সমর্থন করেন। তিনি দুই হাজার দুই সালে ইরাক যুদ্ধ অনুমোদন প্রস্তাব সমর্থন করেন, কিন্তু দুই হাজার সাত সালে মার্কিন সৈন্য বৃদ্ধির বিরোধিতা করেন। তিনি উনিশশো সাতাশি থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সিনেটের বিচার বিভাগীয় কমিটির সভাপতিত্ব করেন, মাদক নীতি, অপরাধ প্রতিরোধ এবং নাগরিক স্বাধীনতা বিষয়ক বিষয় নিয়ে কাজ করেন। তিনি সহিংস অপরাধ নিয়ন্ত্রণ এবং আইন প্রয়োগকারী আইন এবং নারী নির্যাতন আইন পাস করার প্রচেষ্টার নেতৃত্ব দেন। তিনি ছয়টি মার্কিন সুপ্রিম কোর্টের নিশ্চিতকরণ শুনানি তত্ত্বাবধান করেন, যার মধ্যে রবার্ট বোর্ক এবং ক্লারেন্স থমাসের বিতর্কিত শুনানি রয়েছে। তিনি উনিশশো আটাশি ও দুই হাজার আট সালে রাষ্ট্রপতি মনোনয়ন চাইলেও পাননি। বাইডেন ছয়বার সিনেটে পুনর্নির্বাচিত হন এবং চতুর্থ সর্বোচ্চ সিনেটর ছিলেন। তিনি দুই হাজার আট সালের প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভের পর বারাক ওবামার ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। ওবামা এবং বাইডেন দুই হাজার বারো সালে পুনর্নির্বাচিত হন। ভাইস প্রেসিডেন্ট হিসেবে বাইডেন মহামন্দা প্রতিরোধে দুই হাজার নয় সালে অবকাঠামো ব্যয় তত্ত্বাবধান করেন। কংগ্রেশনাল রিপাবলিকানদের সাথে তার সমঝোতা দুই হাজার দশ সালের কর ত্রাণ আইন সহ আইন পাশ করতে সাহায্য করেছে, যা কর অচলাবস্থার সমাধান করেছে। দুই হাজার এগারো সালের বাজেট নিয়ন্ত্রণ আইন, যা ঋণের ঊর্ধ্বসীমা সংকটের সমাধান করেছে। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়া নতুন সূচনা চুক্তি পাস করার প্রচেষ্টা, লিবিয়ায় সামরিক হস্তক্ষেপ সমর্থন এবং দুই হাজার এগারো সালে মার্কিন সৈন্য প্রত্যাহারের মাধ্যমে ইরাকের প্রতি মার্কিন নীতি প্রণয়নে সহায়তা করেন। স্যান্ডি হুক প্রাথমিক বিদ্যালয় গুলি করার পর তিনি বন্দুক সহিংসতা টাস্কফোর্স নেতৃত্ব দেন। দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে ওবামা বাইডেনকে স্বাধীনতার রাষ্ট্রপতি পদক প্রদান করেন।
দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে বাইডেন দুই হাজার কুড়ি সালের রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করেন এবং তিনি দুই হাজার কুড়ি সালের জুন দলের মনোনয়ন নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় প্রতিনিধির সীমায় পৌঁছান। এগারো আগস্ট তিনি ক্যালিফোর্নিয়ার মার্কিন সিনেটর কমলা হ্যারিসকে তার ভাইস প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। বাইডেন তেসরা নভেম্বর প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে দুই হাজার কুড়ি সালের প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেন। তিনি শুধুমাত্র দ্বিতীয় অক্ষমতাসীন উপরাষ্ট্রপতি যিনি উনিশশো আটষট্টি সালে রিচার্ড নিক্সন ছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হন।